ঢিল ছুঁড়ে মারা হলো লিটন কুমার দাস এবং জাকির আলীর গায়ে। ব্যর্থ এশিয়া কাপ শেষে যখন দেশে ফিরল বাংলাদেশ ক্রিকেট দল, টিম বাসের উপর ভক্তদের আক্রমণ। ঘটনাটি গুজব নাকি সত্যি? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এশিয়া কাপ খেলতে যাবার আগে লিটন কুমার দাস ভক্তদের আশা দেখিয়েছিলেন। তিনি বলেছিলেন, আমাদের এই দলটা ফাইনাল খেলতে পারে। সেই পথেই হাঁটছিল বাংলাদেশ দল। গ্রুপ পর্বে তিনটা ম্যাচের ভিতর দুইটাতে জয়, সুপার ফোরে এসে খেল হারালো বাংলাদেশ। লিটন কুমার দাসের ইনজুরির কারণে ধুঁকতে থাকে বাংলাদেশ। তবে প্রথম ম্যাচে জয় পেয়েছিল লঙ্কানদের বিপক্ষে। ভারতের ম্যাচে ওই ইজি জেতা ম্যাচ হার। গতকাল রাতে পাকিস্তানের বিপক্ষে ম্যাচটি ছিল মহা গুরুত্বপূর্ণ। হারলেই বিদায়, জিতলেই ফাইনাল নিশ্চিত। এমন সমীকরণে পাকিস্তান আগে ব্যাটিং করতে নেমেছিল। বাংলাদেশের বোলিং ফিল্ডিং ছিল এক কথায় অসাধারণ। তবে ক্যাচ মিসের মহড়ায় যেন ম্যাচটি হেরে যায় বাংলাদেশ। পাকিস্তান ম্যাচে 5 ক্যাচ মিস করেছিল বাংলাদেশ, না হলে হয়তো বা 100 রানও করতে পারত না পাকিস্তান। এই লক্ষ্য তাড়া করতে নেমে বাংলাদেশি ব্যাটারদের ছিল যাওয়া আসার মিছিল। পারভেজ ইমন দায়িত্ব নিয়ে খেলতে পারেননি, যেন বড্ডই তাড়াহুড়া। তৌহিদ হৃদয় বেশি পাকনামি করে ফেললেন। এরপর জাকির আলী থেকে শেখ মেহেদী, নুরুল হাসান সোহানদের ব্যাটিং ব্যর্থতা, যার ফলে পাকিস্তানের কাছে হেরে এবারের এশিয়া কাপ থেকে বিদায় নেয় বাংলাদেশ। ব্যর্থ এশিয়া কাপ শেষে যখন দেশে ফিরেছে টাইগাররা, তখন এয়ারপোর্টে ভক্তদের ছিল ঢল। রাগান্বিত ছিলেন ভক্তরা। এমন একটা পোস্ট এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে, যেখানে দেখা যাচ্ছে যে বাংলাদেশ ক্রিকেটারদের উপর হামলা করেছেন বাংলাদেশি ভক্তরা। ক্ষোভ ঝেড়েছেন যে কেন ইজি জেতা ম্যাচ হেরে ফাইনাল না খেলে দেশে ফিরল টাইগাররা। এমনকি টিম বাসের উপর নাকি ইট পাটকেল ছোড়া হয়েছে। তবে এক পর্যায়ে নাকি লিটন কুমার দাসের কাজ ভেঙে গিয়ে লাগে একটা ঢিল। আসলে এর কতটুকু সত্য এখনো যাচাই বাছাই করা যায়নি, তবে আমরা এর সত্যতা খোঁজার চেষ্টা করছি।